বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ বুধের গোচরে তুলা রাশির ভাগ্য খুলতে চলেছে। যে কাজেই হাত দেবেন সেই কাজেই আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। সেটি শেয়ার মার্কেট হোক কিংবা জায়গা জমি কেনাবেচার সাথে যুক্ত যারা তাদের ক্ষেত্রে হোক, কিংবা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে হোক, কিংবা লটারির সঙ্গে যুক্ত তাদেরকেও বলা হচ্ছে, আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসার যোগ তৈরি হচ্ছে এই বুধের গোচরে। সুখের দিন শুরু হবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। কি বলছে জ্যোতিষশাস্ত্র, তাহলে আপনারা একবার শুনুন। জ্যোতিষ মতে মে মাসের শেষ দিনে রাশি বদলাবে বুধ, অর্থাৎ একত্রিশে মে বৃষ রাশিতে প্রবেশ করবে এই গ্রহ। বুধের গোচরে বিভিন্ন রাজযোগ তৈরি হবে, যার প্রভাবে দারুণ লাভ হবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। যারা শেয়ার মার্কেট, জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত তারা অনেক আয় কিন্তু করতে পারবেন। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু ভালো খবরও পেতে পারেন। বলছে জ্যোতিষশাস্ত্র, শুনুন, ভাগ্যের চাকা ঘুরবে তুলা রাশির জাতকদের, সমাজে সুনাম বাড়বে, কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে, সব বাধা কেটে যাবে, ব্যবসায় লাভ লাভজনক হবে এবার। অন্যদিকে জ্যোতিষ মতে গত উনত্রিশে মে বৃষ রাশিতে প্রবেশ করেছে শুক্র, অর্থাৎ উনিশে মে বৃষ রাশিতে প্রবেশ করেছে শুক্র, যার ফলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে। এই যোগের শুভ প্রভাবে ভাগ্যোদয় হবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ মতে আগামী একত্রিশে মে বৃষ রাশিতে প্রবেশ করছে বুধ। এই রাশিতে আগে থেকেই রয়েছে শুক্র, ফলে বুধ ও শুক্রের মিলন হবে। এর ফলেই তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ। এই বিশেষ যোগের শুভ প্রভাব পড়বে মেষ, মীন, কন্যা রাশির জাতকদের জীবনে। জ্যোতিষ মতে জুন মাসের শেষে মিথুন রাশিতে উদয় হবে শুক্রের। এই গ্রহের উদয়ে কপাল খুলবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি বুধের গোচরে ভাগ্য খুলবে তুলা রাশির জাতক জাতিকাদের। তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে কখনো বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনের ভালো সময় যেতে পারে, অন্যজনের খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যেতে পারে। তাই এটা নিয়ে অযথা চিন্তিত হবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।